অনেক দর্শক সারা বাংলাদেশ উত্তাল এবং একটার পর একটা অভাবনীয় ঘটনা ঘটে যাচ্ছে করুণ নির্মম হতাশা ব্যঞ্জ আবার যে রূপ বাঙালির যে রূপ কখনো কেউ দেখেনি তো সেই রূপ এই সময়টিতে এসে জাতির সামনে আবার নতুন করে উদ্ঘাটিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী যারা আছেন তাদের গৌরব উজ্জ্বল ভূমিকা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সেই ব্রিটিশ বিরোধী সংগ্রাম পাকিস্তান বিরোধী সংগ্রাম ভাষা আন্দোলন মহান মুক্তিযুদ্ধ পরবর্তীতে বঙ্গবন্ধুর জমানাতে বঙ্গবন্ধু রেজিমের বিরুদ্ধে যুদ্ধ জাসুদের উত্থান স্বৈরাচার বিরোধী আন্দোলন এরশাদ জমানাতে আরও অনেক কিছু বিশাল ইতিহাস এবং বিশাল ঐতিহ্য নিয়ে আমাদের গর্বের ধন ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে দাঁড়িয়েছিল এবং সেখানে সে দু হাজার থেকে আজ অবধি বা তারও আগে দু থেকে দু পর্যন্ত যেভাবে প্রথমে ছাত্র অর্থাৎ বিএনপির সেই শের জামানাতে ছাত্র দল যেভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছিল সেখানে তারপর আবার দু থেকে এখন পর্যন্ত যেভাবে ছাত্রলীগ একক কর্তৃত্ব সেখানে প্রতিষ্ঠিত করে ফেলেছিল তাতে সকলের মধ্যে হতাশা ছিল প্রবল যে এই বিশ্ববিদ্যালয়টির ভবিষ্যৎ বোধহয় শেষ হয়ে গেল কিন্তু কোটা বিরোধী আন্দোলন এবং একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের সঙ্গে সঙ্গে শিক্ষকদের আন্দোলন সব মিলিয়ে পুরো জুলাই মাসটিকে এই জাতির সামনে একটি নতুন রূপে উপস্থাপন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর এই বিশ্ববিদ্যালয় দেশের সকল বিশ্ববিদ্যালয়ের অভিভাবক এখানকার যারা ছাত্র এবং ছাত্রী তাদের সবাইকে অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাদের সতীর্থ ঊর্ধ্বতন সতীর্থ বড়ো ভাই হিসাবে স্নেহের ভাই হিসাবে মেনে নেয় ফলে এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে অতীতে যেভাবে সারা বাংলা ছাত্র সমাজ জেগে উঠেছিল এবারও এই কোটা বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে নজিরবিহীন ছাত্র বিক্ষোভ চলছে সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বলতে গেলে দীর্ঘদিন শাসন ক্ষমতা পরিচালনা করার অভিজ্ঞতা সম্পন্ন নেতিবাচক অনেক কর্ম তারা করেছে এবং অনেক কিছু তারা হজম করেছে তিন তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর যাকে বলা হয় সর্বনিকৃষ্ট পন্থা তারা অবলম্বন করে তিন তিনটির নির্বাচনের রেজাল্ট শিট এই জাতির উপর চাপিয়ে দিয়ে দিব্য আরামে পায়ের উপর পা তুলে তারা দুলাত ছিল তাদের যত রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে সবাইকে রীতিমতো একেবারে বাবার নাম ভুলিয়ে দিয়ে রাজনীতির মাঠ থেকে যেভাবে তাদেরকে দূরে রেখেছে তাদের আসলে আতঙ্কিত হওয়ার মতো এই মুহূর্তে তেমন কিছুই ছিল না তো সেখানে যখন শিক্ষকদের আন্দোলনটি এলো তারপরে তার সঙ্গে সঙ্গে যুগপথ ভাবে এই যে কোটা বিরোধী আন্দোলন যদিও কোটা বিরোধী আন্দোলনটি আগে শুরু হয়েছিল কিন্তু শিক্ষকদের আন্দোলনটি একেবারে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করে এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে বিরোধী আন্দোলন রীতিমতো জ্বলে ওঠে সারা বাংলায় এবং এই আন্দোলনকে সামনে রেখে এখন বাংলাদেশের কোনো দল মত নেই সকল দল এবং মত সবাই মাঠে নেমে গিয়েছে বিএনপি সরাসরি সমর্থন দিয়েছিল তারপর নীতিগতভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য বিএনপির যত অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদেরকে মাঠে থাকার জন্য নির্দেশনা জারি করা হয়েছে এবং তারই প্রেক্ষিতে ইতিমধ্যে বিএনপির অফিস রেড হয়েছে আজকে আমি ভিডিও করছি পবিত্র আসুরের দিনে তার আগের দিন রাতে এরপর আজকে যে গাইবানা জানা ছিল সেখানে বাইতুল মকরমে বিএনপির নেতাদের উপর ধরপাকড় জুলুম নির্যাতন টিআর নিক্ষেপ করা হয়েছে এবং এখনো পর্যন্ত নিশ্চিত হয়নি যে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তো জেনে শুনে এবং বুঝে এই ঝুঁকিটা কিন্তু এই মুহূর্তে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশের সয়লাভ এবং ছাত্রলীগের যারা ছেলেরা রয়েছেন মেয়েরা রয়েছেন তারা অনেকে হল ত্যাগ করেছেন অনেকে বের করে দেওয়া হয়েছে অনেকে ভয়ে চলে গেছেন অনেকে স্বেচ্ছায় বুদ্ধিমত্তা দেখে চলে গেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অভাবনীয় ঘটনা ঘটেছে গত সেই দু হাজার নয়ের পর থেকেই প্রথম ছাত্রলীগের নেতাকর্মীদের মনে এমন ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তারা হলে এবং ক্যাম্পাসে এই ভর্তি নিরাপদ বোধ করছে না পুরো ক্যাম্পাস পুলিশে একেবারে পুলিশ আর অন্য চারিদিকে শুধু পুলিশ আর পুলিশ তার সঙ্গে আবার যুদ্ধাবস্থায় আমাদের বর্ডার গার্ড সেই যারা খুবই বীরত্ব দেখান বিজেপি আমাদের মায়ানমার সীমান্তে তাদের বীরত্বের জন্য তারা সর্বমহলে আলোচিত ভারতের সঙ্গে সাম্প্রতিক সময়টিতে তারা যে সকল বীরত্ব দেখান বিজেপি সত্য এই বীরত্ব জাতির যাকে বলা হয় মহা মহাগর্বের বিষয় তো সেই বীর বিজিবি তারা তাদের বীরত্বের পুরোপর কাঠা দেখানোর জন্য এখন আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে দাঁড়িয়ে আছেন এর আগে তারা বীরত্ব দেখানোর জন্য এবং ঢাকা কলেজের সামনে খুব চেষ্টা করেছিলেন এবং সেই বীরত্ব দেখাতে গিয়ে তারা কিভাবে বীরের মতো আচরণ করেছেন তা আমরা এখন বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি পত্রিকা এবং গণমাধ্যমের খবর বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি থমথমে আজকে বন্ধের দিন আগামীকাল যখন আবার চালু হয়ে যাবে কর্মযজ্ঞ তখন বোঝা যাবে যে আজকের এই যে পুলিশি অ্যাকশন এই পুলিশি অ্যাকশনের ফলাফলটা আসলে আগামীকাল কোন পর্যায়ে চলে যাবে তো এখানে যে জিনিসটি খুব উল্লেখযোগ্য সেটি হলো সরকার যে পথে এগোচ্ছে সেটি হলো খুবই গতানুগতিক নতুন তাদের কিছুই নেই তাদের অনুগত প্রশাসন তাদের অনুগত ছাত্র সংগঠন তাদের অনুগত পুলিশ বাহিনী এবং এই যে বিজেপি তাদেরকে ব্যবহার করে অতীতে তারা যেভাবে সফলতা পেয়েছে ঠিক একই প্রক্রিয়াতে তারা এইবার চেষ্টা চালাচ্ছে যা কিনা ইতিমধ্যে অলমোস্ট নাইনটি পার্সেন্ট মাঠে মারা গিয়েছে অর্থাৎ তাদের সকল চেষ্টা প্রচেষ্টা নাইনটি পারসেন্ট মাঠে মারা গিয়েছে আর যারা আন্দোলনকারী তাদের ভবিষ্যৎ কি হবে জানি না কিন্তু এখনো পর্যন্ত প্রায় সব ক্ষেত্রে তাদের সফলতা নব্বই ভাগের চেয়ে বেশি এবং এই সফলতা ক্রমশ বিস্তার লাভ করছে সাধারণ মানুষের মধ্যে পেশাজীবীদের মধ্যে শ্রেণী পেশার মধ্যে এবং প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ দুটো সংগঠন একটা হেফাজতে ইসলামী বাংলাদেশ এবং যাকে বলা হয় চরমোনাই তো সবাই মাঠে নেমেছে এই দুটো সংগঠন এখনো পর্যন্ত প্রকাশ্যে নামেনি তবে যে জনজীবন সৃষ্টি হয়েছে এদের অনেক নেতাকর্মী এবং এদের অনেক যাকে বলা হয় শুভানুধ্যায়ী তারা কিন্তু এই আন্দোলনকে সংহতি প্রকাশ করে অনেকে মাঠে নেমেছেন এবং অনেকে দোয়া করছেন যার যার মতো অবস্থান থেকে তো এই দুটো সংগঠন যদি ঘোষণা দিয়ে মাঠে নেমে যায় তাহলে এই যে বর্তমান চলমান যে আন্দোলন কোটা বিরোধী আন্দোলন এটি রীতিমতো গণ অভ্যুত্থান বললে ভুল হবে গণবিস্ফোরণে রূপান্তরিত হবে গণ অভ্যুত্থানের একটা রূপ আছে আর গণ যে রূপ এটি আরও ভয়াবহ তো সেই জিনিসটি যেন না ঘটতে পারে এজন্য সরকারের যে বিভিন্ন সংস্থা রয়েছে তাদের তৎপরতার কোনো অভাব নেই এই দুটো সংগঠনকে নিবৃত রাখার জন্য দূরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং এই দুটো প্রতিষ্ঠানের সঙ্গে অর্থাৎ চরমনাই এবং হেফাজতে ইসলামী বাংলাদেশের সঙ্গে যাকে বলা হয় আওয়ামী লীগের যে সম্পর্ক এবং আওয়ামী সরকারের যে সম্পর্ক এটি অম্লমধুর কখনও তাদের মধ্যে বন্ধুত্বের গুজব শোনা যায় কখনও তাদের মধ্যে শত্রুতার ঘটনাও দেখা যায় এবং আওয়ামী লীগ দ্বারা ইসলামের ইসলামী নেতাকর্মীরা যেভাবে কষ্ট পেয়েছেন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যেভাবে অপমানিত হয়েছেন এদের সেই বেদনা কেয়ামত পর্যন্ত যাবে না কিন্তু তারপরও হেফাজতের এক শ্রেণীর নেতা আছেন যারা সরকারের সঙ্গে খুবই সম্পর্ক রক্ষা করে চলেন এবং তাদেরকে সরকারের দালাল হিসেবে হেফাজতের অনেক নেতা তাদেরকে গালাগাল করেন এবং যারা গালাগাল করেন তাদের একটা বিরাট অংশ সুদীর্ঘকাল ধরে জেলে পচেছেন এবং সাম্প্রতিক সময় অনেকেই জেল থেকে কয়েকদিন আগে মাত্র ছাড়া পেয়েছেন আপনারা জানেন যে যারা জেল খাটেন বিশেষ করে হুজুরদের মধ্যে ধনাঢ্য ব্যবসায়ীদের মধ্যে কিংবা কবি সাহিত্যিকদের মধ্যে যারা খুব আরাম আয়াস করেন তাদের কাছে জেল একটা ভয়ঙ্কর বিষয় দ্বিতীয়বার তারা সেখানে যেতে চান না তো কাজী এই যে যারা কয়েকদিন আগে আওয়ামী লীগের নয় বিএনপির যে সকল নেতা হেফাজতের যে সকল নেতা কয়েকদিন আগে জেল থেকে বের হয়েছেন তাদের সামনে যখন আবার জেলের ভয় দেখানো হয় সাংগত কারণেই তাদের মধ্যে এক ধরনের একটা সাইকোলজিক্যাল সমস্যা দেখা দেয় তো কাজেই যারা সরকার পক্ষে রয়েছেন হেফাজতে তারা তো আছেনই আর যারা সরকার বিপক্ষে রয়েছেন তারা অ্যাক্ট রিয়াক্ট করার জন্য আরও পরিবেশ পরিস্থিতি এবং সময় সুযোগের অপেক্ষা করছেন এটা সত্য কথা আর এই সুযোগটাই সরকারের যারা লোকজন রয়েছেন তারা ভয় দেখানোর জন্য ব্যবহার করছেন অন্যদিকে সেই যে চর্মনাই তো চর্মনাই বরিশালের যে সিটি কর্পোরেশন নির্বাচন হলো সেই নির্বাচনের সময় খুবই তারা কষ্ট পেয়েছেন তাদের এক পীর সাহেবের উপর যে নির্যাতন করা হয়েছে অভাবনীয় যা কি মুরিদদের যে মন হৃদয় খান খান করে দিয়েছে এবং পীর সাহেব থেকে শুরু করে অন্য যারা রয়েছেন নেতা তারাও সুযোগ খুঁজছেন কি করে সরকারের বিরুদ্ধে একটি আন্দোলনে ঝাঁপিয়ে পড়া যায় এবং সরকারকে তারা শিক্ষা দিতে চান তো কাজী বরিশালের মানুষ তাদের থাকে বেশি কম বোঝেন জিত যারা বলেছেন সরকারের সাথে সম্পর্ক তারা কি করে বলেছেন জানি না তবে এখন সেই যে তাদের মন মনস্তাত্ত্বিক যে বিষয় রয়েছে এবং তারা যেভাবে সরকারের সাথে বিভিন্ন বিষয়ে দ্বন্দ্ব এবং সংঘাতে জড়িয়ে পড়ে আসেন সেক্ষেত্রে ভবিষ্যতে তারা সরকারের বন্ধু হবেন এটি কল্পনা করা যায় না কাজেই তারা কৌশল অবলম্বন করছেন এবং অপেক্ষা করছেন এবং এই দুটো সংগঠন যদি সরকার নিয়ন্ত্রণ করতে পারে তাহলে এই যে যুগপথ আন্দোলন চলছে সে আন্দোলন কিছুটা হলেও যাকে বলা হয় সরকার সুবিধা পাবে আর যদি এই দুটো সংগঠন নেমে যায় তাহলে এই আন্দোলনে নতুন মাত্রার যোগ হবে এবং সেই আন্দোলন কোন অনিশ্চয়তার দিকে নিয়ে যায় এবং সরকারকে কোন পরিণতির দিকে নিয়ে যায় সেটি কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না সব সম্ভবের বাংলাদেশ এক ঘন্টা আগেও যা কল্পনা করা যায় না এই বাংলাদেশে এক ঘন্টা পরে এইরকম রোজকে আমাদের আলামত অতীতকালে বহুবার ঘটেছে কাজেই বাংলাদেশেও সেই ঘটনা অনাগত দিনে যে ঘটবে না সে কথা কিন্তু বলা যাচ্ছে না